খুব তাড়াতাড়ি সানলাইট পালিয়ে গেছিল, তাই খুব একটা ফটো ক্লিক করাতে পারিনি, কিন্তু যে কটা ফটো ভালো এসেছিল সেগুলো তোমাদের সাথে এখানে শেয়ার করলাম। এক তো প্রথমবার এই সোনার বাংলা resort-এ গেছিলাম, দ্বিতীয়ত প্রথমবার resort-এ গিয়ে আমরা কিচ্ছু খাইনি, কারণ হঠাৎ করেই আমার খুব কেএফসি খাওয়ার ক্রেভিংস হচ্ছিল। মিস্টার সাহা কিন্তু বারবার বলছিল, আরে প্রথমবার এসেছো কিছু একটা খেয়ে যাও, কিন্তু আমি তো নাছোড় বান্দা, মানে আমি কথা শোনার পাত্রী নই, আমার যেটা ইচ্ছে হয়েছে সেটাই আমাকে করতে হবে। তাই এরপর সোজা বেরিয়ে পড়েছিলাম কেএফসিতে যাওয়ার উদ্দেশ্যে। আমি না কেন এই দিন এই গ্রিন কালারের আংটিটা পরেছিলাম এখনো বুঝে উঠতে পারছি না। না মানে কেন ওয়েস্টার্ন ড্রেসের সাথে এই আংটি, হোয়াই? এই আংটি পরার ফলে যারা আমাকে ফ্যাশন আইকন মনে করে তারা বোধহয় আমাকে আর ফ্যাশন আইকন মনে করবে না, না মানে না মনে করবেই না। যাকে এরপর কেএফসিতে পৌঁছে গিয়েই আমি খাবারগুলো অর্ডার করছিলাম, কারণ মিস্টার সাহার খুব বিরিয়ানি খেতে ইচ্ছে করছিল, তাই ও চলে গেছিল আমিনিয়াতে বিরিয়ানি পার্সেল করাতে। ও বাবা, আমাকে এই জায়গায় এত রোগা লাগে কেন? না মানে আমি বোধহয় পৃথিবীর প্রথম প্রাণী যাকে কখনো কখনো মোটা লাগে, কখনো কখনো রোগা লাগে। না মানে কেন ভাই, কেন, কি কারণে? যদিও বা আমি মোটা হই বা রোগা হই, আমার কনফিডেন্স লেভেল কিন্তু সবসময় হাই থাকে। তারপর এই যে অর্ডার করার সময় এখানে একটু ধস্তাধস্তি করছিলাম, কারণ কেএফসিতে একটা নতুন ডেজার্ট এসেছে যেটা নাকি স্নিকার্সের, আর এখানে যে ছিল সে আমাকে বারবার বলছিল এই ডেজার্টটাই নাও, যদি ভালো না লাগে তাহলে আমাকে দিয়ে যেও, আমি বসে বসে খাবো। তারপর ভাবলাম ওরে বাবা, ডেজার্টটা কি খুব ভালো নাকি, সেই জন্য দেখো ওর কথা মতো ডেজার্টটা আমি অর্ডার করে দিলাম। না মানে পুরো খাবারটা আমি অর্ডার করে দিয়েছিলাম। তারপর এসে বসে পড়েছিলাম আমাদের জায়গায়, মানে খাবার খাওয়ার।